আমার সুস্থ ছাওয়াল নিয়ে আইয়া বুকের দুধ খাওয়াইছি, খাওয়ানোর পরে সুন্দর আমার ছালে চাইছে, চাইলে পরে ডাক্তারে কইছে যে এই ওই তিনতলায় ভর্তি করবে। পরে আমি গেছি, ওই একটা নার্স আছে, নার্স রে দাঁড়ে গেছি, নার্স বেরো বেরো এখানে কেন? আমার একটা কাকির কোলে ছিল আমার এই বাচ্চাটা। পরে আমি গেছি এটা আমার বাচ্চা। পরে ওই নার্সটাই করছে কি, সেই বাচ্চাটারে একেবারে উদলে ফুদলে কইরা নিয়ে এলো সেই বেডে, বেডে নিয়ে আইসা আমার জ্বরওয়ালা সওয়াল কয় কি জামা জুমা খুইলা হালা, সেই জামা খুইলা পুরা বোতল ভরে নামাই দিছে, নামাই দিয়া কয় এত জ্বর শরীরে। এরপর সেই ভিজা জামাটা বুহে থুইয়া গবগবাইয়া বোতল তা জল ঢালছে। আমি চিল্লাই দেখিয়া আমার কয়, এই বাচ্চা কিন্তু ধরবো না চিল্লা চিল্লি করলে। এরপরে কোনো মতে একটু আমি তারপরে এর কাছ থেকে মুছাইছি, মুছাইলে পরে এরপর কয়ে ফেলো ধরো, ফ্যান চালানি রইছে। এই আমার ছাওয়ালটা কিছু গায়েও দিতে দেয় নাই, এই ঠান্ডা হইয়া এরম ভাই এরপর নিয়ে আসছে। এনে কতক্ষণ পরে দেখি কি আমার ছাওয়ালে নিঃশ্বাস আস্তে আস্তে বন্ধ হয়েছে। আমি চিল্লান দিছি, পরে আসে কোনো নার্স নুর্স আমার তারে ছিল না। এরপর এরম ভাই একটু নিয়ে আসছে আমার ছাওয়ালে। এরপর ওই নার্স আইসে, আইয়া কি দেশে না দেশে, এরপরে কয় কি নাই। পরে আমার মরা ছাওয়াল নিয়ে আইসিইউতে গেছে, আমার এই স্বামী নিয়ে গেছে সই স্বাক্ষর দিয়া। এরা কবে যে কিছুই হয় নাই, মাইরা লাইছে। মাইরা লাইছে। আমার সওয়াল সুস্থ ছিল, আমরা এত সুন্দর সুস্থ সওয়াল নিয়ে আইছি, জানি আমার সওয়ালে এমন কোনো রোগ নেই।
সুস্থ সন্তান
আজকে খালি একটু জ্বর দেখা দিছে।
আমরা একটা পাটে কোনো কিছু হইলে আমরা ডাক্তারের চলে যাই, আমরা কোনো দিন আমরা না খেয়ে তাই। সকালের তা জ্বর দেখা দিছে, ঠিক আছে, আমি গেছি ধান কাটতে, আমারে ফোন দিয়ে বললো কি জ্বর জ্বর, আমি ধান ধুন কাটা থুয়ে আমি এই বিষয় কইছি ন গোপালগঞ্জ যাবো। গোপালগঞ্জ আইছি, আমি এই অবস্থায় থুয়ে আইছি, আইছি ডাক্তার আমাকে কইছে কি ভালো বাচ্চা, ওই জায়গা নিয়ে তিনতলায় নিয়ে ভর্তি করাইয়া ওখানে নার্স ই দেবে।
ভালো বাচ্চা।
নার্স টার্স নিয়ে করলো কি এইরকম ভাবে খুইলা মুইলা বোতলে জল ছিল, জল দিয়ে আর নামাইতেছে, আর গেঞ্জি ভিজিয়া বউয়ের পার দিয়ে থুই দিতেছে, তার উপরে ফ্যান করতে নাকছে।
নার্স একটা ধরে না।
নার্স একটাও ধরে না, আর অবহেলা করে, ঠেসে নুড়া ময়লা, এখন আর কিছু না। এখন আমরা এর সঠিক বিচার চাই, আমরা এই মহিলার ফাঁসি চাই, আমাকে আর কিচ্ছু লাগবে না, এর নার্সের ফাঁসি চাই।
ও ডাক্তার কিচ্ছু বোঝে না। ও আমার ছাওয়ালটা জেতা ছাওয়ালটা মাইরা লাইছে, আমার ছাওয়াল নাই দেব।
এই বাবুটাকে ভর্তি করানো হয়েছে আমাদের ওয়ার্ডে। ঠিক 5টার সময় ও আসছে, সাধন স্যারকে দেখিয়ে আসছিলেন।
ওর প্রেসক্রিপশন নিয়ে আসছে। আমরা বাচ্চাটাকে দেখে দেখছি যে বাচ্চার হলো মুখ আর হাতের এগুলো নীল হয়ে গেছে। আমি সাথে সাথে ওকে হলো অক্সিজেন দিয়েছি এবং ওর গায়ে দেখি অনেক টেম্পারেচার। তখন দেখি যে মেপে ওর 105 জ্বর। তখন আমি ওকে স্পঞ্জিং করাইছি, অর্থাৎ একটা কাপড় ভিজে ওকে মোছাই দিছি, মুছে ওর মায়ের কোলে বসিয়ে দিছি, জাস্ট এটুকু দিছি। আর একজন হলো ওর ওষুধপত্র আনতে দিয়েছে, ওই ওষুধ এনে ওরা আমাকে ডাক দিছে। তখন হলো যে দেখি বাচ্চা হলো খুবই খারাপ অবস্থা।